মন্দির এত রোদ পড়তেছে, হ্যাঁ, এত রোদ পড়লে কি কাজ করা যায়? হ্যাঁ, এত রাত আমার পিঠ একা জ্বলি গেছে আর মাথা ঘুরে ওই মাঠে পড়ে যাচ্ছিলাম। আমার এই সমুদ্রের বিটি যে কি করতেছে বাড়িটা কি জানি। আমি খাইটি একা খাইটি মরি যাচ্ছি, আর ওই বিটি শুধু বাড়ি বসে খাচ্ছে। যাই দেখি কি করতেছে।
হ্যালো জান, ময়না পাখি, তোমার স্বামী গেছে কাজে, দেরি করে আসবে, তুমি চলে এসো, আমার আর ভালো লাগছিস না। সোনা পাখি চলে এসো, দ্রুত চলে এসো, তুমি চলে এসো, এখনো দেরি আছে আমার সোনা পাখি, সোনা পাখি দ্রুত চলে এসো, দ্রুত চলে এসো, দ্রুত চলে।
সমুদ্রের বিটি, আমি কাজ করি মরি যাচ্ছি, আর তুমি জান শোনা পাখি করতেছো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই আমি এই রোদি মাঠে খাটি মরি যাচ্ছি, আর তুই জান শোনা পাখি কার সাথে করছিস?
আরে আরে সোনা পাখি করছে, আমার বন্ধু বান্ধব ফোন দিছিল তাই।
হাই, তোর বন্ধু বান্ধব ফোন দিলি বন্ধু বান্ধবের সাথে সোনা পাখি জান এইসব কওয়া লাগে? এই সমুদ্রের বিটি, হাই,
তাই তুমি এত দ্রুত চলে এসো কেন আজকে?
এত দ্রুত কে জন্য আইসে বুঝতে পারতিস না?
কেন?
হ্যাঁ, আমি মাঠে খাটতে খাটতে সমুদ্রের রোদ ফুটিছে, জম্মের পোড়া মাথা ঘুরে আমি পড়ি ওই জায়গায় মরে যাচ্ছিলাম, আর তুমি এই জায়গায় পড়িয়ে কষ্ট সোনা পাখি। সমুদ্রের বেটি,
ভালো ভালো।
সমুদ্রের বেটি, তোমার তোমার পক আমি মারিয়ে দেবো তোমার। শালার বেটি আমার মাথায় রাগ ছড়িয়ে উঠেছে, আর তুমি ফোনে বন্ধু বান্ধব শোনা পাখি, তোমার আমি আমদ বুঝাই দেবো। হ্যাঁ, আমদ বুঝাই দেবো।
আমার আল্লাহ নবীজির দান, আমার আল্লাহ নবীজির দান। আবার কে ফোন করে? হ্যালো, কুদ্দুস নাকি? হ্যাঁ, তুই ওই উত্তরপাড়ায় কানেকশন করবি, ওই বাড়ি এক সপ্তাহ বাকি ছিল, ওটা পেয়ে দিস. আমি উত্তরপাড়ায় ঢুকতেছি। হ্যাঁ, আমার আল্লাহ নবীজির দান, আমার আল্লাহ নবীজির দান, তো দান করে যান।
শালার শালার বিটি তোর আমি, শালার বিটি আমি তোর কামাই করে খাওয়াচ্ছি, আর তুই জান পাখি সোনা পাখি। দাঁড়া, তোর আজ কি ব্যবস্থা আমি করিস।
এ কি মানুষ? এ মেরে যে পাটায় ফেলেছে ভাবির, কি কার কাছে চাবো আমি? ভাবি যে মেরে পাটায় ফেলেছে, তাও সাহস করে দেখি ভাইয়ের কাছে চাওয়া যায় কিনা দেখি। ও ভাই, আমার দুটো ভিক্ষা দিবা ভাই, আমি 3 দিন ধরে খাই নাই ভাই, ভিক্ষা দাও ভাই।
ও ভাই, ও ভাই, আমার বাড়ির অবস্থা বুঝতে পারিছেন আপনি কিছু?
বাপু খাই না, দেখতিস তো?
আপনার ভাবির অবস্থা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
হ্যাঁ, তারপরও আপনি আমার বাড়ি ভিক্ষি চাইছেন।
না বাপু, আমি 3 দিন খাইনি বাপু।
আপনার ভিক্ষি না দিয়ে আমি পারি, আপনার ভিক্ষি না দিয়ে পারি আমি।
হ্যাঁ? সমুদ্রের ভিক্ষি আলা, হ্যাঁ? আমার মাথা এখন রাগ চড়িয়ে আছে। সমুদ্রের ভিক্ষি আলা আমার বাড়ি ভিক্ষি চাচ্ছে। হুম, সমুদ্রের, হ্যাঁ, আমি বাঁচতেছ নি, আমার জ্বালাই আমার সে মাঠে ধান কটা পড়ি আছে, ধান লাগাইতে পারতিস নি, খাবো কি তার কোনো ঠিক নেই। ভিক্ষি দাও আর এদিক আমার এই বিটি সমুদ্রের বিটি জান পাখি সোনা পাখি, হ্যাঁ, সমুদ্রের বিটি, এইসব বিটিকে কি করা উচিত আপনারা বলেন? হ্যাঁ।